আমার দেখা এটা শাকিব খানের অন্যতম একটা সেরা মুভি।
লাস্ট পর্যন্ত শাকিব খান খারাপ হইতে বাধ্য হয়েছে।
ভালো ছবিটায় টুইস্ট ছিল, লাস্টের দিকে খুব ভালো ছিল।
হ্যাঁ, খুব ভালো ছিল, অভিনয় দারুণ হয়েছিল, আমাদের খুব ভালো লেগেছে। এর আগে দেখেছি, বাট হচ্ছে গিয়ে মানে যে অভিনয়টা আজকে হয়েছে এটা দুর্দান্ত। খুবই, হ্যাঁ, গল্পটা খুব ভালো এনজয় হয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো দেখে, অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
গল্পে কিছুটা বেশ ভালোই ভিন্নতা ছিল, কজ এটা যে আগে এরকম কাহিনী শুনে নাই তার জন্য এটা ভালো ছবি।
ভালো লেগেছে, সুপার সুপার।
ভালো ভালোই লাগছে, অল ওভার ঠিক আছে। যে প্রথমে ওর একটা ওয়াইফের জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে লাস্ট এ পর্যন্তই। তো যেটা দেখছি না সিনেমার শিক্ষণীয় বিষয় কি, যেমন একটা আছে না যে আমরা অভিনীত নিয়ে খুব বেশি মাতামাতি, মানে ফ্যানটা, আমার মনে হয় ওরকম না করাটাই বেটার। এটার জন্যই লাস্ট পর্যন্ত শাকিব খান খারাপ হইতে বাধ্য হয়েছে। মানে হ্যাঁ ভালো ছিল, হ্যাঁ ভালো লাগছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ওনার অনেক বড় ফ্যান, সবগুলো মুভি দেখি, এজন্য এটাও দেখেছি। আমার দেখা এটা শাকিব খানের অন্যতম একটা সেরা মুভি। আর এই ছবিটা অনেক ভালো লেগেছে। গল্পে লাস্টে দেখলাম যে তিনি ওয়াইফের ভালোবাসার জন্য একদম মেন্টালি হয়ে গেছে প্রায়।
আমরা আসছি সাতজন, তো ঢোকা যায় না, অনেক ভিড়। ভালো ছবিটায় টুইস্ট ছিল, লাস্টের দিকে খুব ভালো ছিল। গল্পে কিছুটা বেশ ভালোই ভিন্নতা ছিল, কজ এটা যে আগে এরকম কাহিনী শুনে নাই তার জন্য এটা ভালো ছবি। আগে দেখা হয়েছে। শাকিব খানের অ্যাক্টিং আমার কাছে খুব একটা ভার্সেটাইল মনে হয় নাই। আগে যেটা দেখলাম তুফান, হ্যাঁ তুফানটা দেখলাম। আর শাকিব খানের এর আগে ছবি দেখা হয় নাই। না, এটার স্ক্রিপ্টটা ভালো, স্ক্রিপ্টটা ভালো, একটা গানগুলো ভালো হয় নাই। অ্যাক্টিংয়ের ক্ষেত্রে শাকিব খানের অ্যাক্টিং তো এরকমই।
দরদ সিনেমা দেখেছো?
হ্যাঁ, ভালো লেগেছে, সুপার সুপার।
তুমি কি শাকিব খানকে চিনো?
হ্যাঁ, ছবি অনেকবার দেখেছি কিন্তু সিনেমা হলে দেখিনি, বাসায় দেখেছি। আজকে ফার্স্ট টাইম দেখেছি, ভালো লেগেছে, সুপার সুপার।